আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমরা যখন রোগী হিসেবে থাকি কিংবা আমি যখন ডক্টর হিসেবে বা আমরা যখন ডক্টর হিসেবে প্রেসক্রিপশন করি, আমরা একটা প্রেসক্রিপশনের পাতায় দুইটা ভাগে ওষুধ লিখি। একটা ভাগে আমরা ওষুধ লিখি এবং আরেকটা ভাগে আমরা অ্যাডভাইস দিই। এখন আমাদের সাইকোলজিক্যাল সমস্যাটা হচ্ছে, আমরা সব সময় আমাদের রোগের জন্য কিংবা আমাদের অসুখের জন্য শুধুমাত্র মেডিসিনগুলোতে ফোকাস করি এবং আমরা মনে করি সকালে খাবো নাকি দুপুরে খাবো, কয়দিন খাবো, কারণ ওই মেডিসিনগুলো আমাকে বা আমাদেরকে ইমিডিয়েটলি সুস্থ করে তুলবে। কিন্তু তার নিচে 5টা, 6টা, 7টা, 8টা যে অ্যাডভাইস থাকে, যে নিয়মিত খাদ্যাভ্যাস ঠিক করবেন, নিয়মিত ব্যায়াম করবেন, সকালবেলা রোদে হাঁটবেন, এই বিষয়গুলো আমরা কমপ্লিটলি ওভারলুক করে যাই। এর ফলে কি হয় জানেন? ওষুধ খাওয়ার পর আমাদের শরীর সুস্থ হয় ঠিকই, কিন্তু পার্মানেন্টলি আমাদের শরীরটা ঠিক মতো সুগঠিত হয়ে ওঠে না। এর অন্যতম একটি প্রধান কারণটি হচ্ছে আমাদের এই যে অ্যানথ্রোপোলজিক্যাল অর্থাৎ সাইকোলজিক্যাল একটা ধারণা যে শুধুমাত্র প্রেসক্রিপশনে আমরা ওষুধের দিকে তাকাবো, অ্যাডভাইসের দিকে তাকাবো না। আরেকটা সহজ এক্সাম্পল দিই। ধরেন আমাদের আশেপাশের আমাদের যারা মহিলারা, রোগীরা থাকে, কিংবা আমাদের ফ্যামিলি মেম্বাররা, আমাদের মা, খালা, মামি, চাচি, ফুপু, ওয়াইফ, ইভেন আমাদের অফিসের কলিগরা সহ, স্পেশালি যারা ফিমেলরা থাকেন, বেশিরভাগ সময় দেখবেন তাদের হাতে ব্যথা, পায়ে ব্যথা, মন খারাপ, মন ভালো লাগছে না, মাথা ঘুরছে। এর অন্যতম প্রধান কারণটি হচ্ছে যে তাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। এবং এই ভিটামিন ডি ডেফিসিয়েন্সি কেন হয়? কারণ তারা সকালের রোদে হাঁটেন না বা সকালের রোদে তারা সময় দেন না। এখন তারা যখন ডক্টরের কাছে যান, নিশ্চয়ই ডক্টর তাকে ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন দেন, ডক্টর তাকে ক্যালসিয়াম টেস্ট করতে বলেন, ভিটামিন ডি টেস্ট করতে বলেন, অথচ তার অ্যাডভাইসে কিন্তু লেখা থাকে যে তাকে সকালে রোদে হাঁটতে হবে। আমাদের কি সময় আছে সকালে রোদে যাওয়ার? নিশ্চয়ই সময় নাই, প্রচুর ব্যস্ততা থাকে। কিন্তু এই ব্যস্ততার মধ্যেও বা ব্যস্ততার মাঝেও আপনাকে 20টা মিনিট বের করতে হবে আপনার প্রিয় মানুষের জন্য। যদি আপনার ফ্যামিলি মেম্বাররা কোনো ফিমেল থাকে, তাহলে অবশ্যই তাকে নিয়ম করে ওষুধ খাওয়ানোর মতো করে সকাল 8টা থেকে সকাল 10টার মধ্যে যে কোনো 20 মিনিট তাকে আপনি রোদে রাখবেন। মনে রাখবেন, আজকে যদি আপনি তাকে রোদে রাখেন, তাহলে এই মানুষটি একটা সময় হরমোনজনিত সমস্যা, osteomalacia, calcium deficiency, vitamin D deficiency সহ অনেকগুলো রোগ থেকে উপশম পাবে, অনেকগুলো রোগ থেকে মুক্তি পাবে। তাহলে আজকে থেকে যারা মনে করছেন শুধুমাত্র মেডিসিন দিয়েই আসলে এই ধরনের সমস্যার সমাধান করা যায়, তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আজকের খাদ্যাভ্যাস, আজকের আচরণ এবং আজকের এই যে ভিটামিন ডি কিংবা সূর্যের আলো যদি আপনি আপনার ফ্যামিলি মেম্বারদেরকে লাগাতে পারেন, স্পেশালি ফিমেল, তাহলে বদলে যাবে তার শারীরিক এবং মানসিক চিন্তাভাবনা এবং আলটিমেটলি আপনি সুস্থ থাকবেন এবং আপনার পরিবার সুস্থ থাকবে এবং পরিবার সুস্থ থাকলে দেশও সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।